হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আসলে ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, অনেক অসুস্থ ছিলাম, ব্যস্ত ছিলাম, ঝামেলায় ছিলাম, তো সে কারণে দিতে পারিনি। আর আমার লিটল প্রিন্সেসের আগমন হয়েছে, তো সে কারণে হসপিটালে ছিলাম। ওখান থেকে আমরা আমার বাবার বাসায় এসেছি। ঠিক মতো সুস্থ না হওয়া পর্যন্ত আর বেবি একটু বড় না হওয়া পর্যন্ত বাবার বাসায় থাকবো। আসলে এই সময়টা মা আর মায়ের খুব প্রয়োজন পড়ে মেয়েদের জীবনে। তো এখন মায়ের কাছেই আসি, তারপরে নিজের সংসারে ফেরত যাব। আর এই যে ছোটো বোন পেয়ারা কেটে দিচ্ছে, এখন একটু পেয়ারা খাবো, কমলা আছে সাথে। আসলে প্রচুর ভিটামিন সি খেতে বলেছে, কারণ ঘাটা তো তাড়াতাড়ি শুকাতে হবে, তাই। তো আজকে হলো আমার সিজারের এক সপ্তাহ পার হয়ে 10 দিনের মতো হয়েছে। তো এর মধ্যে কিছু কিছু ভিডিও ক্লিপ করে রেখে একসাথে জমিয়ে আজকে ভিডিওটা ছাড়ছি। আসলে প্রতিদিনের আপডেটটা দিতে পারছি না, বুঝতেই পারছেন, নিজে অসুস্থ, তারপর আবার ছোটো বেবি, তো সব মিলিয়ে দেওয়া হচ্ছে না। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন। আর এই যে এক গাদা ওষুধ খাচ্ছি, সি সেকশনের পরে এই যে গাদা গাদা ওষুধ খেতে হবে, তারপরে এতদিন রেস্টে থাকতে হবে। মানে যাদের সিজার হয়েছে ওনারাই জানেন যে আসল কষ্টটা শুরু হয় মানে সিজারিয়ান অপারেশনের পরে। তখন চাইলেও ঠিকমতো কাজ করা যায় না, বাচ্চার টেক কেয়ার করা যায় না। তো এটা সব থেকে কঠিন কাজ, কারণ আপনার সামনে বাচ্চাটা টেক কেয়ার আপনি ঠিকমতো করতে পারবেন না। তো এর থেকে কষ্টের আর আছে? তো এই যে দুই বোন খুব মজা করতেছে। হালকা ঝাল দিয়ে একটু মুরগির মাংস ঝোল করা, পাতলা ঝোল। আমার আসলে পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে। একদম গরম গরম ভাত হালকা একটু ঝোল দিয়ে খাচ্ছি, আসলে বেশি ঝোল খাচ্ছি না। আর আমার আম্মাও খুব কম ঝাল দিয়ে রান্না করতেছে বেবির জন্য। বিশেষ করে আমারটা আলাদা করে করছে, আর সবারটা তো আলাদা, কারণ এরকম কম ঝাল তো আসলে খাওয়া যায় না। আমি শুধু খাচ্ছি। দেখেন আমার মেয়েটা কিভাবে ডাকতেছে, সে একটার পর একটা এসে বিভিন্ন কথা বলতেছে। আমি মোবাইলে রেকর্ড করতে নিছি আর সে বলতেছে। তো এই যে বেবির কাঁথাগুলো ভাঁজ করে রাখছি এখানে, আর সে তো আছে খেলতেছে, বেবিকে কোলে নিবে এই ধান্দাই আছে।
আসলে এখন ও হয়ে গেছে একটু বড়, আর ছোটোটা তো একদমই ছোট, মানে ওর মনের উপর একটা চাপ পড়তেছে আসলে, কারণ আমি তো ওইভাবে ওকে টেক কেয়ার করতে পারছি না। সব কিছুই নানু আর ছোটো বোনটার কাছে আবদার করতেছে, টেক কেয়ার করতেছে ওরাই। আর আমি বেবির জন্য এই নিউ কেয়ারের ডাইপারটা ইউজ করছি। তো এটা অনেক ভালো, এটা একদম মানে বেবির স্কিনের সাথে খুব ভালো গেছে আর কি। তো এই কারণে এটাই ইউজ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বেবিদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, আমি যেন ভালোভাবে ওদেরকে মানুষ করতে পারি, এটা সবাই দোয়া করবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আর অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আসলে এখন নিজেও সুস্থ, আর তিনজনকে নিয়ে ভিডিও করাটা একটু আমার জন্য মুশকিল হয়ে দাঁড়াচ্ছে, তবুও আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।